আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি ইয়াসিন এন্টারপ্রাইজে। দেখাবো স্টেনলেস স্টিলের কিছু প্রোডাক্ট, যেটা হচ্ছে ইন্ডাকশন চুলার জন্য সাপোর্ট। ইন্ডাকশন চুলাতে সচরাচর যে কোনো পাত্র হয় না, স্টিলে কিছু পাত্র হয়, নন স্টিল কিছু পাত্র হয়, অ্যালুমিনিয়ামের ভিতরে কিছু হয়, ইন্ডাকশন ডিভাইস বেস করা থাকে, ওগুলা সাপোর্ট হয়। তো আজকে দেখাবো হচ্ছে পাতিল, রাইস পাতিল, তরকারি পাতিল এবং কি কড়াই থাকবে, সসপ্যান থাকবে, নব সহকারে প্লেন ডাকনা, দুই প্রকারে আছে। তো অবশ্যই আমাদের এই প্রোডাক্টগুলো পেতে হলে আপনারা ইয়াসিন এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করতে হবে। তো আমাদের প্রোডাক্টের কালেকশন দিয়ে চলে যাব। আমাদের ফার্স্ট টাইম শুরু করবো হচ্ছে একবারে ছোট থেকে। এটা হচ্ছে আমাদের 4 পিসের একটা সেট হবে, দেখতেছেন 4 পিসের। 0 নাম্বার এক, এটা হচ্ছে 0, তার বড় এটা, এটা হচ্ছে 1 নাম্বার, এটা 3 নাম্বার, দেখতেছেন 3 পিসের একটা সেট, 4 পিসের একটা সেট হবে, ওনলি দিচ্ছি 750 টাকা থাকবে। তারপরে আসেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু থাকবে ঢাকনা সহকারে, দেখতেছেন। রাইস পাতিল আছে আমাদের হচ্ছে 5টা সাইজ হবে, 14 নম্বর, 15 নম্বর, 16, 17, 18, 5টা সাইজ কিন্তু রাইস পাতিল পাচ্ছেন। আমাদের হচ্ছে 14 নম্বর যেটা, এটা দিচ্ছি অনলি 500 টাকা থাকবে। এটাতে হাফ কেজি চাউল হবে সুন্দর, হাফ কেজি। হ্যাঁ, তারপরে আসেন যেটা হচ্ছে আমাদের 15 নম্বর, এটা দিচ্ছি অনলি থাকবে 550 টাকা। 16 আছে অনলি 600 টাকা, 17 আছে অনলি থাকবে 650 টাকা, 18 আছে এটার দাম দিচ্ছি অনলি থাকবে 800 টাকা। তবে 18-তে অবশ্যই 1.5 থেকে 2 কেজি চাউল রান্না করতে পারবেন সুন্দরে। তার পাশাপাশি কিন্তু 14 নম্বর থেকে তরকারি পাতিলও আছে। তরকারি পাতিলে একটু ছড়ানো হবে, প্রত্যেকটা ডাকনাতে নব দেওয়া আছে, যেহেতু গরম অবস্থা হিট অবস্থা ধরতে পারবেন, সম্পূর্ণ সুবিধা ফুল থাকবে, দেখতেছেন। এটা কিন্তু একটু ছড়ানো থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার 5টা সাইজে হবে। এটাতে 14 নম্বর আছে অনলি 500 টাকা, 15 নম্বর আছে অনলি 550 টাকা, 16 আছে অনলি 600 টাকা থাকবে, 17 আছে অনলি 650 টাকা, 18 আছে এটার দাম দিচ্ছি অনলি থাকবে 800 টাকা প্রাইস দিচ্ছি। দেখেন সবগুলো সাইজে অবশ্যই আপনারা পাবেন। তার পাশাপাশি কিন্তু আমাদের কড়াই আছে ঢাকনা সহকারে, এটারও 5টা সাইজে হবে, দেখতেছেন। 14 নম্বর থেকে স্টার্ট, প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইসগুলো সেম সেম হবে। এটা হচ্ছে কড়াই, দেখতেছেন, বাজার করার জন্য সুন্দর হবে, বেস্ট হবে। এটারও 5টা সাইজ, প্রাইসগুলো 500, 550, 600, 650, 700 টাকা থাকবে। তার পাশাপাশি হচ্ছে আমাদের প্লেন সসপ্যান আছে, যেটা হচ্ছে এটাতে হচ্ছে রান্নাও করতে পারবেন, ফ্রিজে খাবার রাখতে পারবেন, খাবার সার্ভও করতে পারবেন, একটার উপরে একটা দিয়ে রাখতে পারবেন, সুন্দরে বসে যাবে, দেখতেছেন। এটা সাইজ হবে আপনার হচ্ছে 1 নাম্বার থেকে 6 নাম্বার পর্যন্ত, 1 2, এটা 6টা সাইজ হবে। 250 টাকা, 300। হ্যাঁ, এটা থাকবে 3 নম্বরটা যেটা, ওটা দিচ্ছি ওনলি থাকবে 400 টাকা। 4 নম্বর আছে ওনলি 450 টাকা, 5 নম্বর আছে এটার দাম দিচ্ছি ওনলি 600 টাকা থাকবে। 6 নম্বর আছে এটার দাম দিচ্ছি ওনলি থাকবে 650 টাকা প্রাইস দিচ্ছি। আমাদের তার পাশাপাশি কিন্তু নব সহকারে দেখতেছেন, নব সহকারে আছে। হ্যাঁ, অনেকে নব সহ পছন্দ, অনেকে নব ছাড়া পছন্দ। এটার ভিতরে প্রাইসগুলো সেম থাকবে। এটার ভিতরে 7, 8, 9, 10, 4টা সাইজ আছে বড় বিগ সাইজের ভিতরে, দেখতেছেন। সম্পূর্ণ কোয়ালিটিফুল থাকবে আজকের প্রোডাক্টগুলো। তো অবশ্যই যাদের এই প্রোডাক্টগুলো লাগবে আমাদের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখা দিব। ইয়াসিন এন্টারপ্রাইজ, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর হচ্ছে 57। তো আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আছে, অবশ্যই ওই জায়গায় গেলে বিস্তারিত সকল প্রোডাক্টের আলাদা আলাদা পিক পাবেন, সবগুলো দেওয়া আছে। তো সব ভালো থাকবেন। দুটো নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বারই হোয়াটসঅ্যাপ করা আছে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।